ধন্যবাদ সকল বন্ধুদের, আশা করি ভালো আছেন সবাই। আমি প্রতিদিনের মতন আজকে একটা নতুন ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে হাজির হলাম। আমার এই ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ ভিডিও, তাই মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন, টেনে টুনে দেখবেন না। টেনে টুনে দেখলে অনেক কিছু বুঝতে পারবেন না। আর আমি যে ভিডিও নিয়ে হাজির হই আপনাদের সামনে, এগুলো গুরুত্বপূর্ণ ভিডিও, আপনাদের নিত্য প্রয়োজনীয় ভিডিও। আর আমি যে ভিডিওগুলি আপনাদেরকে দেই, এগুলি আপনাদের এই ঔষধগুলি বাজার থেকে কিনতে হয় না, একটু সংগ্রহ করে নিলেই হয়। নিজেরা কষ্ট করে নিজেদের ঔষধগুলি নিজেরাই প্রয়োগ করতে পারেন। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে আমি কাজে চলে যাব। তো কাজে চলে যাওয়ার আগে আপনাদের কাছে আমার একটা বিশেষ অনুরোধ থাকবে, আমার ইউটিউব চ্যানেল অলৌকিক শক্তি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে নোটিফিকেশন অন করে রাখবেন, যাতে আমি কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে আপনার কাছে চলে যায়। হ্যাঁ বন্ধুরা, আজকে কি নিয়ে আলোচনা করব? আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হলো দাউদ, দাউদ চুলকানি, আর এই যে নাক মুখে এখানে সেখানে ছোট ছোট সাদা সাদা দাগ হয়ে যায়, সৌদ বলা হয়, সৌদ। এই দাঁত, চুলকানি, সৌদ, এই তিনটা রোগের একটা ঔষধ। সে ঔষধটা কি আমি আপনাদের বলে দিচ্ছি, তো স্কিপ না করে ভিডিওটি দেখতে থাকুন। তো ঔষধটি হলো, যাদের এই শরীরে দাউদ, চুলকানি বা সৌত এগুলো আছে, তারা এই দাউদ, চুলকানি, সৌদ থেকে চিরতরে মুক্তি পাওয়ার জন্য যে টিপসটি বলে দিচ্ছি সেটি হলো, সর্বপ্রথম আমি আজকে তিনটা টিপস বলবো। তিনটা যে কোনো একটা আপনি ব্যবহার করলে হবে। সর্বপ্রথম দাউদরাজ গাছের পাতা। দাউদরাজ গাছ, আপনি যদি দাউদরাজ গাছ লিখে গুগলে সার্চ দিলেই আপনি দেখতে পাবেন দাউদরাজ গাছ কীরকম দেখতে। তো সেই দাউদরাজ গাছের পাতা নেবেন আপনি, পাতা বেটে সুন্দর করে আপনার শরীরে যেখানে দাউদ আছে আপনি তার উপরে সুন্দর করে প্রলেপ লাগিয়ে দেবেন। এরকম আপনি 3 থেকে 4 দিন, বেশি হলে 1 সপ্তাহ 7 দিন আপনি ব্যবহার করলে আপনার দাউদ চলে যাবে। যদি আপনি সেটা না চিনতে পারেন, তো পাশাপাশি যেটা বলে দিচ্ছি সেটা হলো আপনার তুলসী পাতা। যদি আপনি দাউদরাজ গাছ না খুঁজে পান, তাহলে আপনি তুলসী পাতা, অবশ্যই তুলসী গাছ আমাদের শহরে যারা আছে প্রত্যেকে প্রায় অনেকজনের ছাদে লাগানো থাকে টবের ভিতর তুলসী গাছ, বা কোনো নার্সারিতে গিয়ে আপনি তুলসী গাছের কথা বললেই অবশ্যই আপনি সেখান থেকে কিনে নিয়ে আসতে পারবেন তুলসী গাছ। তো এই তুলসী গাছের পাতা নেবেন। আপনার যদি একটা দাউদ এতটুকু হয়, তো পরিমাণ মতন আপনার কতটুকু পাতা পিস্ট করতে হবে, তো যতটুকু পাতা প্রয়োজন ততটুকু পাতা নেবেন। তার সাথে পাতাগুলো বেটে নেবেন, সুন্দর করে পেস্ট তৈরি করবেন। তার সাথে পরিমাণ মতন একটু চুন নেবেন, চুন যেটাকে শামুকের চুন নেবেন, পাথরের চুন নেবেন না, শামুকের চুন।
ঝিনুকের চুন যেটাকে বলা হয়, সেই ঝিনুকের চুন নেবেন, নিয়ে সুন্দর করে মিশ্রণ করে নেবেন। সুন্দর করে মিশ্রণ করে নিয়ে সেই মিশ্রণটি আপনার দাউদ ভালো করে চুলকিয়ে, ভালো করে চুলকাবেন, চুলকিয়ে সুন্দর করে কুসুম গরম পানি দিয়ে পরিষ্কার করে নেবেন, তার উপরে লাগিয়ে দেবেন। এরকম 2 থেকে 3 দিন আপনি যদি ব্যবহার করেন, আপনি এই দাউদ, সৌদ এবং চুলকানি থেকে মুক্তি পেয়ে যাবেন। আর একটা জিনিস বলবো, যদি মনে করেন যে আপনারা তুলসী পাতা পাননি, যে যেটা চিনেন, যারা, তাহলে বলে ভেঙ্গুরাজ গাছ, যে ভঙ্গরাজ গাছ বলা হয়, এই ভঙ্গরাজ গাছের পাতা নেবেন, ভঙ্গরাজ গাছের পাতা নেবেন, যেটাকে আমাদের আঞ্চলিক ভাষায় যেটাকে বলা হয় আপনার সল্লা ফুলের পাতা, সল্লা ফুলের পাতা। সেই ভিঙ্গুরাজ গাছের পাতা নিয়ে সুন্দর করে বাটবেন, সুন্দর করে বিটে পেস্ট তৈরি করে আপনি এই যে নিয়ম বলেছিলাম সেই নিয়মে, একই নিয়ম, এই নিয়মে আপনি আপনার দাউদ বা আপনার চুলকানি বা আপনার সৌদের উপরে সুন্দর করে লাগিয়ে দিবেন তেল্লক। পূর্বের নিয়মে লাগাবেন, আপনি এই রোগ থেকে খুব দ্রুতভাবে চিরদিনের জন্য মুক্তি পেয়ে যাবেন। তো বন্ধুরা, ভিডিওটি বর্ণনা করে আজকের মতো এখানেই শেষ করব। যদি আমার এই কথাগুলি ভালো লাগে, আমার ভিডিওতে একটা লাইক দিবেন এবং ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন আত্মীয় স্বজন, ভাই বন্ধু সবাইকে। কারণ আমার এই ভিডিওটি আপনার হয়তো কোনো কাজে না লাগতে পারে, আপনার ভাই বন্ধু, আত্মীয় স্বজন কারো না কারো কাজে লাগতে পারে। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতন ভিডিও এখানে শেষ করব। নতুন কোনো ভিডিও নিয়ে আসার আগে সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।